পিক তুলে দেওয়া যাবে, পিক তুলে দেয় বাইরে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন Star Cineplex থেকে সরাসরি সবাই কিন্তু তাণ্ডবের সাথে, সবাই মেগাস্টার শাকিব খানের তাণ্ডবের সাথে আছে। আর পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আযহা উপলক্ষে ৬টি সিনেমা মুক্তি পেয়েছে, তার মধ্যে তান্ডব হচ্ছে অন্যতম। যেহেতু মেগাস্টার শাকিব খানের সিনেমা, সেহেতু সেটা থাকবে অন্যতম উপরে। কারণ হচ্ছে তান্ডব সিনেমার ইতিমধ্যেই কোনো টিকিট পাওয়া যাচ্ছে না অনলাইনে বা সামনাসামনি এসে সরাসরি এসেও টিকিট পাওয়া যাচ্ছে না। আর সব সিনেমার টিকিট আছে কিন্তু তাণ্ডবের টিকিট নাই। তাণ্ডবের টিকিট সব অগ্রিম সেল হয়ে গেছে। আর ৬টি সিনেমার মধ্যে দেখতে পাচ্ছেন একটি স্টার সিনেপ্লেক্সে সব, একটি দেখতে পাচ্ছেন নীলচক্র, আর ২ নম্বর হচ্ছে নীলচক্র, আরিফিন শুভ অভিনীত। তৃতীয়টি দেখতে পাচ্ছেন উৎসব সিনেমা, যেটায় আপনাদের ৯০ দশকের পছন্দের একজন নায়িকা ছিলেন অপি করিম, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, মানে যত সিনিয়র আর্টিস্ট আছে সেখানে আছে উৎসব। তারপর দেখতে পাচ্ছেন শরীফুল রাজ অভিনীত, শরীফুল রাজ, তাসনিয়া ফারিন, মোশাররফ করিম অভিনীত ইনসাফ। আর চতুর্থ দেখতে পাচ্ছেন টগর, পূজা চেরি অভিনীত টগর, টগর সিনেমাটিও আপনারা দেখতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ৬ নম্বর যে সিনেমা সেটা হচ্ছে এশা মার্ডার, তার নায়িকা হচ্ছেন ভাবনা। এশা মার্ডার দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখছেন, আমরা দিয়ে এসেছি, আমার একটু চার্জ দেওয়া লাগে, তারপর বুঝলাম কি নতুন বাঙালি। ৬৪ আছে রে, বেশি নাই, ৬৪। অফ করে দিই, হ্যাঁ?
অফ হয়ে যায়, 3 মিনিট।
আমাকে টিকিট তো দিছে না।
তাণ্ডবের টিকিট নাই দেখে বড় পোস্টার দেয় না। অন্য সিনেমা চলবো না, বড় পোস্টার।